ব্রিটেনে প্রতিনিয়ত ড্রাইভিং রুলস চেঞ্জ হয়ে থাকে। আগামী কয়েক মাসের মধ্যে আবারও নতুন কিছু পরিবর্তন আসতে যাচ্ছে। বিশেষজ্ঞরা ড্রাইভারদের নতুন মোটরিং আইন সম্পর্কে জানতে এবং প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছেন। কয়েক মাসের মধ্যে নতুন যে পরিবর্তন আসছে সেটি হলো স্পিড লিমিট। স্পিড লিমিটের ব্যবহার বেশ কয়েক বছর ধরে সাধারণ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এই সিস্টেম রোড সেফটির জন্য এবং ড্রাইভারকে লিমিটের মধ্যে রাখতে সহায়ক ভূমিকা পালন করছে। জানা গেছে, ইন্টেলিজেন্ট স্পিড অ্যাসিস্ট্যান্স প্রযুক্তি জিপিএস এবং ট্রাফিক সাইন ডেটা ব্যবহার করে স্পিডের ক্ষেত্রে ড্রাইভারদের একটি সতর্কতা পাঠানো হয়। অর্থাৎ কোনো ড্রাইভার ওভার গতিতে গাড়ি চালালে ইন্টেলিজেন্ট স্পিড অ্যাসিস্ট্যান্স বা আইএসএ প্রযুক্তির মাধ্যমে গাড়ির স্ক্রিনে একটি চিহ্ন ভেসে উঠবে, যা অ্যালার্ম বেজে উঠবে। জানা গেছে, আগামী সাত জুলাই থেকে যুক্তরাজ্যে এই প্রযুক্তি চালু হতে যাচ্ছে। এতে ব্রিটেনের যে কোনো শোরুমে বিক্রি হওয়া গাড়িতে এই প্রযুক্তি ইনস্টল করতে হবে। ইউরোপীয় ইউনিয়ন জানিয়েছে, দুই হাজার বাইশ সালের ছয় জুলাইয়ের আগে তৈরি যে কোনো যানবাহন ইউ ভুক্ত কোনো দেশে চালাতে হলে সেখানে স্পিড লিমিটে থাকতে হবে। যুক্তরাজ্য ইউরোপীয় ইউনিয়ন থেকে বেরিয়ে গেলেও ধারণা করা হচ্ছে ব্রিটেনের গাড়িগুলোকে সহজে সেনজেন এলাকায় চালাতে এই প্রযুক্তি চালু করা হবে। সিলেক্ট কার লিজিং এর ম্যানেজিং ডিরেক্টর গ্রাহাম জানিয়েছেন, যে সব গাড়িতে স্পিড লিমিটার নেই সেসব গাড়িতে এটা ইনস্টল করা করা লাগতে পারে। তিনি আরও বলেন, অনেক ড্রাইভার স্পিড লিমিটের চাইতেও বেশি গতিতে গাড়ি চালানোর জন্য এই প্রযুক্তি আনকোট করে দেয়। এতে তারা নিজেদের সুরক্ষাকে ঝুঁকির মধ্যে ফেলে দেয়। মিস্টার কনওয়ে আরও বলেন, গাড়ির ক্ষেত্রে এই পরিবর্তন সামান্য মনে হলেও এর সুদূর প্রসারী প্রভাব রয়েছে। গাড়িতে ইনস্টল করার পর কেউ এই প্রযুক্তি আনকোট করে বেশি গতিতে গাড়ি চালালে ম্যানুফ্যাকচার কোম্পানি সেটা খুব সহজেই জানতে পারবে, আর এতে ড্রাইভার তার ওয়ারেন্টির সুবিধা থেকে বঞ্চিত হবে। এছাড়া এই প্রযুক্তি এভয়েড করলে ইন্স্যুরেন্স কোম্পানিগুলোর কোনো অর্থ দেবে না। এই ছিল আমার কাছে গাড়ি চালকদের ক্ষেত্রে ব্রিটেনে ব্রিটেন সহ ইউরোপে যে নতুন আরেকটি নিয়ম চালু হচ্ছে তার বিস্তারিত। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানতে চোখ রাখুন ইউটিউব এবং ফেসবুক পেজে। লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।